Deliver! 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 Awami League! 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 Awami League no more! One, two, three, four. Awami League no more. Deliver! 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 Dhaka! Azadi, Azadi! Azadi, Azadi!
সংগ্রাম, গোলামি নাই আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
Dhaka, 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 Dhaka. Awami League no more.
One two three four. Awami League no, Awami League no more. One two three four. দইরা দইরা জবাই কর, একটা একটা লিগ কর, জেলে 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 কর। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action, direct action. সংগ্রাম সংগ্রাম, আজাদি আজাদি, ঢাকা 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 ঢাকা। চব্বিশের বাংলায় জবাই কর, জেলে ভর, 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 জেলে ভর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সংগ্রাম সংগ্রাম,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
না সংগ্রাম, দিল্লি না ঢাকা। লেগেছে রে লেগেছে, লেগেছে,
জেগেছে
লেগেছে,
জেগেছে রে জেগেছে।
Direct action, direct action.
Ban, ban,
Ban, ban, ban, ban, Awami League, Awami League, Awami League.
এগুলো রাখো, এগুলো রাখো।
ভাই ভাই আর যান, ভাই একটু পিছনে যান প্লিজ, একটু পিছনে ভাই প্লিজ। আর সংগ্রাম সংগ্রাম। আপনি বসে যান, একটু পিছনে, একটু পিছনে ভাইয়া, একটু পিছনে প্লিজ ভাই, আপনি বসে যান প্লিজ ভাই, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে ভাইয়া, ভাইয়া একটু পিছনে হয় বসে যান না, একটু পিছনে হয় বসে যান না, একটু পিছনে প্লিজ ভাই, হয় বসে যান না একটু পিছনে ভাইয়া, হয় বসে যান না একটু পিছনে ভাই, হয় বসে যান নাহলে একটু পিছনে ভাইয়া, ভাইয়া ভাইয়া বসে যান, বসে কাকা, হয় বসে যান না একটু পিছনে, হয় বসে যান না একটু পিছনে ভাইয়া। এই টিস্যু লাগবে, টিস্যু। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সাইদ মুগ্ধ, আরো দেব রক্ত, এসে যাবে অন্যায়, যাবে
এই মাঝখান থেকে সরাই দাও, এই
আওয়ামী লীগ, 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 জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। উনি কেন বাহিরে? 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 শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাজ করতে জেলে বল। আওয়ামী লীগ, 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 আওয়ামী লীগ রে কবর দে, রশি লাগলে রশি নে, আওয়ামী লীগ কবর দে, আওয়ামী লীগ রশি দে। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সংগ্রাম, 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 সংগ্রাম। আজাদি, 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 আজাদি। দৌড়ে দৌড়ে জেলে বর, একটা একটা লিক ধর, দৌড়া দৌড়া জেলে বর, একটা একটা লিক ধর।
ধরে ধরে জেলে ভর। আওয়ামী লীগ, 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 আওয়ামী লীগ। ধরে ধরে একটা একটা লিগ ধর, দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লিগ ধর, দইরা দইরা জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, লিগ ধর, জেলে ভর, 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 জেলে ভর। আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, দৈরা দৈরা জেলে ভর, একটা একটা লিগ ধর, জেলে দৈরা জেলে ভর।
ওদের ওদের বিরুদ্ধে আমাদের ভিতরেও আছে, তাও ওদের নিষিদ্ধ হয়েছে, তাই তারা আসেনি।
আচ্ছা, এই এই সরকার যদি আপনাদের দাবিটা আহ, যতক্ষণ পর্যন্ত মেনে না নেয় ততক্ষণ পর্যন্ত আপনারা কি করবেন বা লাস্ট আপনাদের পদক্ষেপ কি থাকবে?
এই সরকার যতক্ষণ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে, আমরা ততক্ষণ এই ছাত্ররা যতক্ষণ আছে।
আইসক্রিম কত?
জন্য আমরা নীরবতা পালন করছি।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা করে।
এরপরে আমাদের আঙ্কেল হয়তো বক্তব্য রাখবেন।
পনেরো টাকা দেন।
অনুগ্রহপূর্বক সবাই বসেন, সবাই বসেন, অনুগ্রহপূর্বক বসেন।
ঘুরাই দিয়ে ঘুরাই দিয়ে মিছিল করতেছে, বুঝছেন না?
আমরা নামাজ বিরতিতে যাবো পরে, আমরা যাবো, আমরা যাবো, বিরতিতে যাবো, বসেন।
ঘুরাই দিয়ে
আমরা বিরতিতে যাবো, বসেন।
ঘুরাই দিয়ে
আমরা বিরতিতে যাবো, বসেন। আচ্ছা, আবার হচ্ছে, আমরা বিরতিতে যাবো, বসেন,
কি ভালো, আমার ক্যামেরা ভালো বড়গুলা
বাইরে আর কোনো মাইক ব্যবহার করবেন না, অনুগ্রহপূর্বক।
ভাই একটু সবাই বসে পড়েন, ভাই একটু বসে পড়েন, সবাই যারা আছেন একটু বসে পড়েন ভাই, একটু বসে পড়েন ভাই, সবাই বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না প্লিজ ভাই, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই একটু বসেন, সামনে দিয়ে একটু বসেন ভাই, প্লিজ, কেউ দাঁড়িয়ে থাকবেন না ভাই।
অনুগ্রহপূর্বক যারা দাঁড়িয়ে আছেন বসুন। আমরা নামাজের বিরতিতে যাবো একটু পরে। যারা যারা দাঁড়িয়ে আছেন এই মুহূর্তে আজকের এই সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রধান নেতা, যিনি জুলাই বিপ্লবের সময় কারা নির্যাতিত ছিলেন, বারবার কারা নির্যাতিত নেতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী সদস্য সচিব আখতার হোসেন।
ভাই সবাই বসেন এখানে, ভাই সবাই বসেন, ভাই এখানে সবাই বসেন। ভাই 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 একটু বসেন ভাই, একটু সাইডে বসেন, বাম সাইডে বসেন, বসেন বসেন।
এই বাংলায় আওয়ামী লীগের ঠাঁই হবে না। এটা দেশের জনগণ জানান দিয়ে দিয়েছে। আর এই কারণে এই বাংলা থেকে পালিয়ে সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওপার বাংলার কলকাতা, দিল্লিতে পালিয়ে গেছে। বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোন অধিকার রাখে না। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী ফ্যাসিবাদী গোষ্ঠী। আওয়ামী লীগ রাজনৈতিক দল এই কথা বলে আওয়ামী লীগকে যদি বাংলাদেশে ফেরানোর চেষ্টা করা হয়, বিদেশি শক্তি, বাংলাদেশের ভিতরকার কোন শক্তি তারা এই আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা করবে, জুলাই জনতা তাদেরকে সর্বোচ্চ শক্তি দিয়ে রুখে দেবে ইনশাআল্লাহ।
সরকার এই লুটপাট কত কিছু করেছে এবং এই যে জুলাই হাজার করেছে, আয়না করে নিয়েছে, তাদেরকে এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই, থাকার কোনো অধিকার নাই, এদেরকে তাদের নিষিদ্ধ করতে হবে।
বাংলাদেশের জনগণ তারা স্লোগান দিয়েছে, আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এটা আমাদের একমাত্র দাবি।
আপনারা যে দাবি নিয়ে আপনারা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, আপনাদেরকে দাবি পূরণ করবে সরকার?
আওয়ামী লীগের বিচার জনতা তাদের হাতে করতে চায় না। আওয়ামী লীগকে বাংলাদেশের কাঠগড়ায়, বাংলাদেশের আদালতে নিয়েই তাদের বিচার ফয়সালা করতে
আমরা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছি, আমরা হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না, যাব না।
এখন বর্তমান সরকার তো আপনাদেরই, আপনাদের তৈরি, আপনারা ছত্রিশে জুলাই তাদেরকে ক্ষমতা বসিয়েছেন।
চায়। অতএব আমাদের দাবি হলো আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আন্তর্জাতিক অপরাধ আইনে দলগতভাবে আওয়ামী লীগের বিচারের প্রভিশন যুক্ত করে আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আন্দোলনের অংশীদার। তো আমার বিশ্বাস তারা এই আন্দোলনের সাথে থাকবে। প্রয়োজনে দলের ব্যানারে না, তাদের মানুষের ব্যানারে, বাংলাদেশের ব্যানারে, ছাত্রদের ব্যানারে ওরা এই আন্দোলনের সাথে যুক্ত হবে ফ্যাসিস্টকে নিষিদ্ধ করার দাবিতে।
জুলাই ঘোষণাপত্র অবিলম্বে প্রণয়ন করে ঘোষণা করতে হবে।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরানো হচ্ছে না কেন?
ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় না নিয়ে আসা হয়, ততক্ষণ পর্যন্ত এই জুলাই জনতা শাহবাগ ছেড়ে যাবে না।
এটা একটা আইনগত প্রক্রিয়া। ও যেহেতু পালাই গেছে, সে এখন আসলে বাংলাদেশের নাগরিকও না, সে এখন পৃথিবীর কোনো দেশের নাগরিক না। সো সুষ্ঠুভাবে তাকে ফেরত আনার জন্য আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরে তার আনার ব্যাপারে এটা ছাত্র সমাজ, সরকার, বর্তমান যারা এখন পরিচালনা করছে তারা সিদ্ধান্ত নেবে।
বাংলাদেশের জনগণ শাহবাগে যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, সে ঐক্যের সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে সহযোগিতা জানানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন শেখ হাসিনা আমাদের জন্য সমস্যা ছিল, সে দেশ থেকে পালাইছে এবং তার দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তাই এই খুনি হাসিনাকে
তাদেরকে বিতাড়িত না করা পর্যন্ত এই সমাধান সমাধান হবে না। অন্যায়ভাবে গুলি করে কারো চক্ষু, কারো কিডনি, কারো হাত, কারো পা, কারো ব্রেন ড্যামেজ করে দিয়েছে।
মুজিববাদ মুর্দাবাদ।
নিষিদ্ধ করার জন্য, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই যতটুকুই যথেষ্ট।
এই আওয়ামী লীগের ঠিকানা,
তাই আমি বলবো, এই হাসিনাকে যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় ততদিন পর্যন্ত আমরা আমরণ এইখানে যে কর্মসূচি নিয়েছি, আমরা প্রয়োজনে এখানে মৃত্যুবরণ করবো।
যুবলীগের ঠিকানা, শ্রমিক লীগের ঠিকানা, সদস্য লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা।
এই দাবি আদায় না পর্যন্ত আমরা
চালো রে চালো,
ইনকলাব।
চালো রে চালো, চালো রে চালো।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগের যে জায়গাটি আছে সেখানে প্রচুর পরিমাণে ক্রাউডেড হচ্ছে। এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মানুষ এখানে আজকে এসেছে। আমরা এখানে আজকে জানতে চাইবো যে তারা, আমরা আমরা দেখছি এই মুহূর্তে
আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান।
আমাদের এই সমাবেশকে অনেকে শাহবাগ টু পয়েন্ট
দর্শক আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগে হাজার হাজার মানুষের দল। তারা তাদের দাবি একটাই, তারা চাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া এবং আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়াটি তারা দেখেই এখান থেকে যাবে। এটা হচ্ছে মূল বিষয়। দর্শক, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাহবাগ চত্বরে। এই শাহবাগ চত্বরে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা পাঁচই আগস্টের একটা ব্যানারে এখন একটা ছবি নিব। আমরা দেখছি যে আমরা পাঁচই আগস্ট পুলিশের গুলিতে শহীদ হলো মিরাজ, মিরাজ হোসেনের পিতাকে আমরা দেখছি এখানে। দর্শক, আপনারা আছেন আমাদের সাথে, সংযুক্ত থাকবেন। আমরা দেখছি মিরাজ হোসেনের পিতা তার বাবা তার ছবির বিষয়টি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে যেটা দেখছি সংবাদ মাধ্যম সেটাকে কাভার করছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে বিটিভি বিটিভি এই বিষয়টি নিয়ে জানার চেষ্টা করছে। দর্শক, আমরা যেটা জানতে চাইবো এই মুহূর্তে, দর্শক এই মুহূর্তে শাহবাগে আছি আমি আপনাদের সাথে চৌধুরী রাফিদ আলম রাসেল। আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ফিরে শাহবাগের যে চিত্র, যে যে চিত্রখণ্ড আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের এই এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রক্রিয়াটি সেটি চলমান আছে এবং এই প্রক্রিয়াতে চলমানের যেই ধারাবাহিকতা সেটাও চলমান। এখানে হাজার হাজার মানুষের ঢল, শাহবাগ চত্বর আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা দেখছি এই মুহূর্তে শাহবাগে আছে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন বিভিন্ন রাজনৈতিক দল সবাই একই ব্যানারে একত্রিত হয়ে আজকের এই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য সবাই একত্রতা পোষণ করছে। কণ্ঠে আবার জাগো জোয়ার, আওয়ামী লীগ এক কবরখোর, এটা বলে আমরা স্লোগান প্লে কার্ড দেখছি। আমরা দেখছি এখানে গণমাধ্যম কর্মীরা আছে, কেউ বা ট্যাব নিয়ে, কেউ বা আইসক্রিম নালা, আমরা দেখছি অনেককে দেখছি। দর্শক, এখানে পর্যাপ্ত ধরনের আজকের যে আয়োজন, এই আয়োজনের মধ্য দিয়ে আজকে আমরা দেখছি মোটামুটি আমরা এরপরে আপনাদের জন্য লাইভে আসবো। দর্শক, কিছুক্ষণের মধ্যে নামাজের পর আবারও লাইভে আসবো। এখনকার মতো বিদায় নিচ্ছি। চৌধুরী রাফিদ আলম রাসেল, একাত্তর বাংলা, শাহবাগ।